অগ্রজ কবি নমিতা চৌধুরী দিদিকে পার্থদা বরণ করে নেবেন। আর এই যে প্রত্যেকটা অ আ লেখা রয়েছে, এগুলো কিন্তু আমার বৌদি করেছেন, শ্রীমতী রুমা রায় নিজের হাতে করেছেন। হ্যাঁ, প্রত্যেকের এই যে উত্তরীয়তে যে লেখাগুলো, এগুলো শ্রীমতী রুমা রায় করে দিয়েছেন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটা সবাই জানে যে কেতকীদারটা বৌদি ডিজাইন করে দেয়। এবারে আমরা সম্মান স্মারক তুলে দেব, শ্রীমতী তুলে দেবেন শ্রীমতী রুমা রায়। এবার আমরা পার্থদার কাছে যাব সংক্ষিপ্ত বক্তব্যের জন্য।
ভাষা মাকে। কিছুদিন আগেই পৃথিবীর সবচেয়ে প্রাচীন গো ভাষার মৃত্যু হলো। সিনিয়র বুয়াই ছিলেন ওই ভাষার একমাত্র ধারক। বড় একাকিত্বে কেটেছে তার শেষের দিনগুলো। নিজের ভাষায় কথা বলার কোনো মানুষ ছিল না। অন্য ভাষায় নিজেকে প্রকাশ করতে করতে কান্না উঠে আসতো তার গলায়। কেউ কি বুঝতো তার কথা? কেউ কি জানতো তার লিপি? না। তার জীবন শেষ হবার সাথে সাথেই হারিয়ে গেল পঁয়ষট্টি হাজার বছরের পুরনো সংস্কৃতির যোগসূত্র। এমনি করেই হারায় চোদ্দ দিনে এক একটি ভাষা, চলে যায়, আর ফিরে আসে না কোনো দিন। কত ব্যথা, কত অভিমান বুকে নিয়ে তার চলে যাওয়া আমরা কি জানি? আমরা কি খোঁজ রাখি কোনো? এইভাবে আমরাও কি আমাদের ভাষা মাকে চলে যেতে দেব? এমন অপমানে, লাঞ্ছনায়, রক্তাক্ত পায়ে দূর নির্বাসনে যেতে দিতে পারি? সবাই বলতে শুরু করলে অনেক সময় চলে যাবে। আমি শুধু এই যে আজকে এই বইটি আমি দেখলাম, বাংলা ভাষা আন্দোলনের অমর শহীদেরা, রচনা ও সংকলন নীতিশ বিশ্বাস মহাশয় উপস্থিত আছেন। ওনার এই বইটির ভেতরে যে তথ্যগুলো রয়েছে তার ভেতরে একটি তথ্য, দুটো লাইন আমি না পড়ে পারছি না। উনিশশো আটচল্লিশে একত্রিশে ডিসেম্বর ঢাকায় সাহিত্য সম্মেলনে ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ বলেন, আমরা হিন্দু বা মুসলমান যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি। এটি কোনো আদর্শের কথা নয়, এটি একটি বাস্তব কথা। প্রকৃতি নিজের হাতে আমাদের চেহারা এবং ভাষা ভাষায় বাঙালিতে এমন ছাপ মেরে দিয়েছেন যে মালা, তিলক, টুপি, লুঙ্গি, শাড়িতে তা ঢাকবার জো নেই। অসাধারণ লাগলো আমার এই, মানে এটা পড়ে আমি মুগ্ধ হয়ে গেলাম। সত্যি সত্যি এই ভাবনাটা যেন আমাদের সকলের মধ্যে থাকে।
আমি দুটো কবিতা পড়ছি, একটু ডিস্টার্ব হচ্ছে। আমার অক্ষর কথামালা। ভাষা আমার মা এবং মেয়ে। মায়ের অসুখ করলে এগিয়ে দিই ওষুধের শিশি, জলের গেলাস। গায়ে হাত বুলিয়ে দিতে দিতে বলি, তাড়াতাড়ি সেরে ওঠো মা। মেয়েকে জামা জুতো মোজা পরিয়ে রোজ স্কুলে পৌঁছে দিয়ে আমি মাঝে মাঝে খুলে দিতে বলি গানের খাতা। রবি ঠাকুর, অতুল প্রসাদ, নজরুল, লালনের সুর হাওয়ায় ভেসে বেড়ায়। বুকের মধ্যে টের পাই একটু একটু করে জেগে উঠছে আমার প্রাণ। কখনো জ্যোৎস্না রাত্রে সুস্থ মা যখন গুনগুন স্বরে গেয়ে ওঠেন গান, আলো বাতাসের স্বাভাবিকতায় আঁচল উড়িয়ে নাচতে থাকে মেয়ে। মা আর মেয়ের মাঝখানে বড্ড নিশ্চিন্তে আমি তখন স্থির চোখে পাঠ করি আমার অক্ষর, আমার কথা, অক্ষরমালা।
কি দারুণ কবিতা।